আসসালামু আলাইকুম। আজকে জানবো Napa Extra ট্যাবলেট। যখন মাথা ব্যথা খুব তীব্র থাকে, মাইগ্রেন আক্রমণ করে বা জ্বরের সাথে শরীর ব্লক হয়ে যায়, Napa Extra তখন সাধারণ নাপা এর চেয়ে দ্রুত আরাম দেয়। কারণ এতে রয়েছে দুটো উপাদান, প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম যা ব্যথা ও জ্বর কমায়, ক্যাফিন আছে পঁয়ষট্টি মিলিগ্রাম, প্যারাসিটামলের কাজকে আরও শক্তিশালী করে এবং দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। বিশেষ করে যাদের মাইগ্রেন, টেনশন হেডেক, স্ট্রোকজনিত মাথা ব্যথা, জ্বরের সাথে মাথা ভাল লাগা, এসব ক্ষেত্রে Napa Extra বেশি উপকারী। এখন আসি Napa Extra কীভাবে কাজ করে। প্যারাসিটামল শরীরের পেন ও ফেভার সৃষ্টিকারী কেমিক্যালকে কমিয়ে দেয়, আর আর ক্যাফিন মস্তিষ্কের রক্তনালীকে কিছুটা সংকুচিত করে ফেলে, ফলে মাথা ব্যথা দ্রুত কমে যায়। এই দুটি উপাদান একসাথে কাজ করে কাজ করে দ্রুত আরাম আরাম দিয়ে দিয়ে থাকে আমাদের। ক্যাফিনে ক্যাফিন থাকার কারণে এটি ঘন ঘন খাওয়া যাবে না, বেশি নিলে মাথা ঘোরা, বুক ধরপড়, ঘুম কমে যাওয়া বা পেট ব্যথা হতে পারে। সেবনবিধি সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তবে ছয় থেকে আট ঘন্টা ব্যবধানে একটি করে নেওয়া হয়। সতর্কতা: হার্টের রোগী, উচ্চ রক্তচাপ, ঘুমের সমস্যা যাদের আছে, লিভারের সমস্যা, যারা নিয়মিত কফি ও এনার্জি ড্রিঙ্কস খান, এরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। মনে রাখবেন, Napa Extra শক্তিশালী পেন রিলিভার হলেও এটি মূল রোগ সারায় না। ব্যথা বারবার হলে অবশ্যই পরীক্ষা করাতে হয়। আজকের মতো এতটুকুই। প্রতিদিনের নতুন ঔষধ ও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ফলো করুন Marjana Pharmacy এবং সাবস্ক্রাইব করুন আমাদের channel Marjana Pharmacy YouTube channel. আল্লাহ হাফেজ।